অগ্রসর হও, যার বিস্তৃতি আসমানসমূহ এবং জমিনের সমান। এই জান্নাতকে আল্লাহ তাআলা বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। কারা মুত্তাকি? আল্লাহ তাআলা তাদের পরিচয় দিচ্ছেন এবার। তিনি বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে এবং রাগকে সংবরণ করে, মানুষকে ক্ষমা করে। তাহলে এখানে খেয়াল করুন, আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় শুরু করলেন কি দিয়ে? দান দিয়ে কিন্তু শুরু করেছেন। যে যে অবস্থায় থাকুক না কেন, যদি অসচ্ছল হয় তো অল্প কিছু দান করবে, আর সচ্ছল হলে তো ভালো কিছু সে দান করবে। তাহলে প্রথম বিষয় হচ্ছে যে মুত্তাকি হতে হলে আমাকে দান করতে হবে। এরপরে বেশ কিছু গুণাবলী বলা হয়েছে এখানে, রাগকে সংবরণ করে, কারণ এটা মুমিনদের অন্যতম, মুত্তাকিদের অন্যতম গুণ। রাগকে সংবরণ করতে না পারলে বহু পাপ আপনার দ্বারা ঘটবে। এত রাগকে সংবরণ না করার অর্থ হলো আপনার মধ্যে ধৈর্য নেই। রাগ হতে পারে, কিন্তু ইসলামে কিন্তু এর অনেক বিধিবিধান আছে। সেক্ষেত্রে মুত্তাকির অন্যতম বৈশিষ্ট্য হলো যে সে রাগ যদি হয়েও যায় সেটার প্রতিক্রিয়া হবে না, অন্যের ক্ষতি করবে না। রাগকে সংবরণ করা, যে মানুষকে ক্ষমা করা। আসলে এই বৈশিষ্ট্যগুলো যেগুলোই বলা হোক না কেন আমাদের জীবনে খুব কম। যদিও আমরা নিজেদেরকে মুত্তাকি দাবি করি বা মুমিন দাবি করি বা মুসলিম দাবি করি, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে খুব কম। দানের ব্যাপারে বা এই যে ক্ষমা, ক্ষমা জিনিসটাও কম। খুব সহজেই আপনি ব্যক্তিগত জীবনেও আপনি পাবেন, কোনো কিছু ঘটে গেছে হয়তো আরেকজনের সাথে, সহজে ক্ষমা করতে আমরা চাই না। পরিবারের মধ্যেও দেখবেন স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, পিতা পুত্রকে, পুত্র পিতাকে, ভাই ভাইকে, ভাই বোন ভাইকে, সহজে অনেক সময় একটা ভুলের কারণে বছর পর বছর ধরে সম্পর্ক ছিন্ন থাকে। ক্ষমা আমরা করতে চাই না। এটা সামাজিক জীবনেও বসবাসের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, ভুল তো হয় আমাদের, ক্ষমা করতে পারি না। রাষ্ট্রীয় পর্যায়ে এটা, শাসকরাও জনগণকে ক্ষমা করতে পারে না, জনগণও শাসকদেরকে ক্ষমা করতে পারে না। এভাবে আমরা গড়ে উঠতেছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই গুণাবলীগুলো যদি আমাদের জীবনে আমরা অর্জন করতে পারি তাহলে মুত্তাকি হতে পারবো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের অন্তরটা প্রকম্পিত হয়, আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। তারপর আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিক আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা সালাতকে প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে রিজিক হিসেবে যা দিয়েছি তা থেকে তারা দান করে, খরচ করে।
এই গুণাবলীগুলো বলার পর আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। তাহলে খেয়াল করুন, যে সমস্ত বৈশিষ্ট্য বলা হয়েছে তার মধ্যে একটা বৈশিষ্ট্য বলা হলো যে দান করা। আর দান যদি এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাহলে আবার বলা হলো যে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। তাহলে প্রকৃত মুমিন যদি আমি হতে চাই, মোত্তাকি হতে চাই, দান আমার মধ্যে থাকতে হবে। এটা ছাড়া আমি যেন কল্পনা না করি। আমি অন্য অন্য ইবাদত খুব করতেছি, আবার মনে করতেছি যে বেশ ভালোই তো ইবাদত আমি করি, আমি হচ্ছি ভালোই একজন আবেদ, কিন্তু আমার মধ্যে দান নেই, কৃপণতা করি, তাহলে বুঝতে হবে যে আমার তাকওয়ার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে আমার সমস্যা আছে। এই জন্য আল্লাহ রসুল হাদিসে বলছেন অসদাকাতু বুরহান, সদাকা হচ্ছে দলিল। কিসের দলিল? আপনার ইমানের দলিল, যে আপনার মধ্যে যে ইমান আছে এটা দলিল হলো যে আপনি সদাকা করেন। এজন্য প্রথম বিষয়টা। দ্বিতীয় বিষয় হলো যে দৈনন্দিন আমাদের জীবন চলার পথে বিশেষ করে ক্রয় করি বা বিক্রয় করি বা ব্যবসায়িক ব্যবসায়িক কাজে কিন্তু আমাদের অনেক ভুল ত্রুটি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িকদেরকে উদ্দেশ্য করে বলছেন, আবু দাউদের হাদিস, ইয়া মা'শারাত তুজ্জার ইন্নাল বাইআ ইয়াহদুরুহুল লাগু ওয়াল হালিফ। হে ব্যবসায়ীরা, মনে রেখো, নিশ্চয় তোমাদের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনর্থক কথা এবং অপ্রয়োজনীয় শপথ তোমরা করে থাকো। অনর্থক অনেক কথাবার্তা এবং অপ্রয়োজনীয় শপথ তোমরা করে থাকো। ফাশুবুহু বিসসাদাকা, অতএব তোমরা সদাকার মাধ্যমে তোমাদের এই ত্রুটিগুলো থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করো। তাহলে বোঝা যাচ্ছে যে ব্যবসায়িক কাজে যে ভুল ত্রুটিগুলো হয় সেটা থেকেও যদি আমরা মুক্ত হতে চাই তাহলে আমাকে সদাকা করতে হবে। এবং আপনারা জানেন যেটা স্বাভাবিক, যারা ব্যবসা করেন যে অনর্থক কথাবার্তা অনেক সময় বলতে বলে ফেলেন। অবশ্যই মমিন হিসেবে সত্য কথাই বলতে হবে, মিথ্যা সব জায়গায় মিথ্যা। আপনি ব্যবসা করবেন, ওখানে মিথ্যা যদি আপনি বলেন ক্রেতাকে, ওটাও কিন্তু মিথ্যা। বা ক্রেতা হিসেবেও যদি আপনি বিক্রেতাকে বলেন, এটাও মিথ্যা। কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে অনেক ভাইদেরকে আমরা এটা বাস্তবেও কিন্তু দেখি যে অযৌক্তিক মিথ্যা কথা বলেন। তারা হয়তো মনে করেন যে মিথ্যা বললে আমি হয়তো বেঁচে যাব, আমার একটু লাভ বেশি হবে বা আমি ক্ষতি থেকে বাঁচবো। বাকি কোনো অনেক সময় আবার দেখা যায় যে তার লাভেরও কোনো বিষয় নেই, তবুও উনি মিথ্যা কথা বলছেন। সেখানে আসলে অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলেন। আপনি জিজ্ঞেস করবেন না, হয়তো আপনি কোনো কথা জিজ্ঞেস করলেন যে এটা কখন আপনার কেনা বা কোন সময় এটা নিয়ে এসছেন, তখন হয়তো বা বলবে মিথ্যা। কিন্তু অনেক সময় আপনি কিছুই জিজ্ঞেস করছেন না, তবুও সে বলেই যাচ্ছে একটার পর একটা মিথ্যা। কোনো প্রয়োজন নেই, অথচ কোনো প্রয়োজন নেই। আপনি দাম হয়তো দাম বলার সুযোগ থাকে, সব দোকান তো আর এক দামের দোকান থাকে না। তো ব্যবসায়ী বা বিক্রেতা হয়তো একটা দাম বললো, ক্রেতা কিন্তু অনেক সময় প্রতি উত্তরে কিন্তু দাম বলে। অনেক সময় দেখবেন বিক্রেতারা বলে যে এটা আমার এই দামে আমার কেনাই নেই, এটা কিন্তু বলে দেখবেন। আপনি যখন পরক্ষণে চলে যেতে থাকবেন তখন আবার ডেকে আপনাকে ওই দামে দিয়ে দিচ্ছে। উনি কি ক্ষতি করে আপনাকে দিল?
হতে পারে প্রথম ব্যবসায়ী হয়তো এটা মনে করে, অনেক সময় আমাদের দেশে এটা কুসংস্কার আছে, সকালে প্রথম যে ব্যবসায়ী তাকে ফিরিয়ে দিতে হয় না, হতেও হতে পারে এই বিশ্বাসে হয়তো সে লস করতেছে, কুসংস্কার এটা। আবার উনি হয়তো বা আসলে বাস্তবে আপনাকে বলেছেন ঠিক যে এই দামে তার কেনা নেই, কিন্তু মিথ্যা কথা বলেছেন, অথচ আপনি তাকে জিজ্ঞেস করেননি যে এই দামে আপনার কেনা আছে কিনা। তাহলে ওনার কি দরকার ছিল? উনি বলবেন যে আমি পারবো না এই দামে দিতে। উনি পাঁচশো টাকা দাম বলেছেন, আপনি বললেন তিনশো টাকা, উনি বলে দিবেন আমি এই দামে আপনাকে দিতে পারবো না, এইটুকুই যথেষ্ট বিক্রেতার জন্য। এই কথা বলার প্রয়োজন নাই যে আমার এই দামে কেনার নাই, এই নাই, এই আজে বাজে কথা বলার কোনো প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যবসার কাজে তোমরা অনেক সময় অনর্থক কথাবার্তা বলে ফেলো, অনেক সময় মিথ্যা শপথ করে ফেলো, মিথ্যা কথাও বলে ফেলো, তোমরা সদাকার মাধ্যমে এগুলো থেকে ত্রুটি মুক্ত হও। মানে যদি আপনি অনিচ্ছাকৃতভাবে বলে ফেলেন, ইচ্ছা করে বলবেন আর সদাকা করবেন, এটা যেন না আবার উদ্দেশ্য, ইচ্ছা করে মিথ্যা বলে মানুষকে ঠকাবেন আর এসে সদকা করে ওটাকে থেকে মুক্ত হবেন না, এটা না। অনিচ্ছাকৃত যে ভুল ত্রুটিগুলো হয়ে যায় আমাদের ব্যবসায়িক কাজে, সেটা থেকে মুক্ত হওয়ার জন্য সদাকা করতে বলা হয়েছে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আল আকসারুনা হুমুল আসফালুনা ইয়াউমাল কিয়ামা, যারা বিত্তশালী তারা কিয়ামতের দিন সর্বনিম্ন স্তরে থাকবে। ইল্লা মান ক্বালা বিল মালি হাকাযা ওয়া হাকাযা ওয়া কাসাবাহু মিন তাইয়্যিব, তবে যে ব্যক্তি তার নিজের মাল এভাবে এভাবে দান করলো সে ব্যতীত, এবং তার ওই সম্পদ সে হালাল পদ্ধতিতে উপার্জন করলো, হালাল পদ্ধতিতে উপার্জন করে আপনি যদি দান করেন তাহলে যত বড় বিত্তশালী হন আপনি ইনশাআল্লাহ কিয়ামতের দিন ভালো একটা অবস্থানে থাকবেন। আর যদি দান না করেন, এই যে নিম্ন স্তরে সব থেকে থাকতে হবে। আমাদের সমাজে যদি অনেক সময় অনেক আমি দরিদ্রদেরকে দেখেছি, তারা অনেক সময় বিত্তশালীদের প্রতি খারাপ ধারণা পোষণ করে যে এরা মনে হয় কোনোদিন জান্নাতে যেতে পারবে না। অনেক সময় কথাবার্তায় বোঝা যায়। দেখুন, বিত্তশালী হওয়ার পরও মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হয়েছেন, দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, অথচ বিত্তশালী ছিলেন সব থেকে, এমন প্রমাণও আছে। অতএব মনে করবেন না যে তারা জান্নাতে যাবে না, যদি হক আদায় করে জান্নাতে যাবে। আর আপনি যদি গরিব হয়ে আপনার মধ্যে ইমানই না থাকে, তাহলে আপনি কোনোদিনই জান্নাতে যেতে পারবেন না, যতই আপনি গরিব হন। গরিব হলে যে আপনি জান্নাতে চলে যাবেন কে বলেছে? গরিব অনেকে বলে ওই যে গরিবরা ধনীদের আগে যাবে, তা আগে যাবে কখন? যদি আপনার মধ্যে প্রকৃত ইমান থাকে, তাকওয়া থাকে। আপনি এক ওয়াক্ত নামাজই পড়েন না, তো আপনার মধ্যে ইমানই নাই, আপনি কিভাবে জান্নাতে ধনীদের আগে যাওয়ার আশা করেন? তাহলে এখানে যেটা বলা হচ্ছে যে বিত্তশালী যারা, আল্লাহ রাসূল বলছে তারা নিম্নস্তরে থাকবে, তবে যদি সে তার সম্পদটা হালাল পদ্ধতিতে উপার্জন করে থাকে এবং দান করে থাকে, তার কথা ভিন্ন, মানে সে উঁচু স্তরেও থাকতে পারে, যেটা প্রমাণ ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আমরা পাবো। এরপরে এই দুইটা বিষয়, প্রথম বিষয় তাহলে হলো যে আমি মুত্তাকি হতে হলে বা ইমানদার হতে হলে আমাকে দান করতে হবে। দ্বিতীয় বিষয় হলো আমাদের জীবনে চলার পথে আমাদের নিজেদের স্বার্থেই আমাদের দান করা উচিত, যাতে আমাদের অনিচ্ছাকৃত ত্রুটি বিচ্যুতিগুলো থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি। তৃতীয় বিষয় হলো